Asia কাপে নিজেদের প্রথম ম্যাচে আজ মাঠে নামছে টাইগাররা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে হংকংয়ের মোকাবেলা করবে টাইগাররা। জয়ের লক্ষ্যে আগের দিন কঠোর অনুশীলন করেছে টাইগাররা। বেশ কিছুদিন ধরেই আলোচনায় বাংলাদেশের ব্যাটিং। বিশেষ করে বড় শট খেলতে না পারায় বারবার সমালোচনার মুখে পড়তে হয় টাইগারদের। লিটন অবশ্য মনে করেন, ছক্কা মারার চেয়ে স্মার্ট ক্রিকেট খেলাটা বেশি গুরুত্বপূর্ণ। আজ বুধবার আবুধাবিতে ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে লিটন বলেন,
অবভিয়াসলি টি-20 ফরম্যাটে আপনি যখন বড় বড় ছয় মারবেন, এটা একটা প্লাস পয়েন্ট যে আপনি জানেন যে কোনো বিপদের সিচুয়েশন থেকে আপনি বের হয়ে আসতে পারবেন। But at the same time আপনাকে এটা বুঝতে হবে যে প্রতি গেমই ছয় মারা দিয়েই মানে মারলেই চলবে না, আপনাকে বুঝতে হবে যে বাউন্ডারি কতখানি আছে,
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
অপোনেন্ট কেমন। যদি আমার মনে হয় আমাদের স্মার্ট ক্রিকেটটা খেলতে হবে রাদার দেন খালি ছয়ের প্রতি যাওয়ার থেকে।
গত নেদারল্যান্ডস সিরিজে দুটি ম্যাচেই বড় ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। একটি ম্যাচ 8 উইকেটে এবং আরেকটি ম্যাচ 9 উইকেটে জয়লাভ করে লিটনের দল। যে কারণে প্রথম দুটি ম্যাচে বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটিংয়ের সুযোগ পায়নি। লিটনের বিশ্বাস, দলের প্রয়োজনের সময় জ্বলে উঠবেন বাংলাদেশের মিডল অর্ডার। তিনি বলেন,
না, আপনি কয়েকটা গেম যদি দেখেন রিসেন্ট পাস্টে আমরা টপ অর্ডাররা খুব ভালো পারফরমেন্স করেছি। সো মিডল অর্ডারের হাতে খুব একটা বেশি দায়িত্ব আসেনি। অ্যান্ড আমি বিলিভ করি যে আমার মিডল অর্ডারের হাতে যখনই দায়িত্ব আসবে তারা ঘুরে দাঁড়াবে এবং তারা করেছে, আগেও করেছে এবং তারা করে দেখাবে সেই জিনিসটা।
Let's make sure that the same effort we put in all the time, we put here. Same attitude is in the field. We've shown that when our attitude is up in the field,